এখন যদি আপনি এমন কোনো সম্পর্কের মধ্যে আছেন যেখানে সামনের মানুষটা আপনার কল মেসেজেস ইগনোর করছে, আপনাকে কোনো রিপ্লাই দিচ্ছে না, আপনার সঙ্গে ভালো করে কথা বলছে না, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, বা সেই মানুষটা আপনার সঙ্গে চিট করছে, ভিতরে ভিতরে সেই মানুষটা অন্য কারোর সঙ্গে কথা বলছে, আর সামনের মানুষটার এমন ব্যবহারের কারণে আপনি তার কাছে চোখের জল ফেলছেন, তার কাছে রিকোয়েস্ট করছেন, তার কাছে ভালোবাসার ভিক্ষা চাইছেন, কিন্তু তারপরেও সেই মানুষটা পরিবর্তন হচ্ছে না। তো সম্পর্কের মধ্যে এমন সিচুয়েশনে আমাদের কি করা উচিত? দেখুন, যখন কোনো মানুষকে বারবার আপনাকে এটা বোঝাতে হচ্ছে যে তুমি আমাকে সময় দাও, আমাকে গুরুত্ব দাও, দেখো আমি কত ভ্যালুয়েবল ব্যক্তি, তুমি কেন আমাকে গুরুত্ব দিচ্ছ না, আমি তোমার জীবনের একটা অংশ, আমাকে নিয়ে তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, তোমার জন্য আমার অনেক দুঃখ কষ্ট হচ্ছে। তো যখন কোনো মানুষের কাছে আপনি এমন ব্যবহার করবেন, তখন সেই মানুষটার কাছে আপনার আত্মসম্মান নষ্ট হবে আর সেই মানুষটার ইগো অনেক বেড়ে যাবে। দেখুন, আপনারও যে একটা সম্মান আছে, আমার যে একটা সম্মান আছে, এটা আমি কোথায় দেখাবো? এটা কি আমি সেইগুলো মানুষের কাছে দেখাবো? হয়তো যেই মানুষগুলোকে আমি এটা মনে করি যে এই মানুষটার দাম আমার কাছে কম, আমারও যে একটা সম্মান আছে, এটা আমাকে সেখানে দেখানো উচিত যেই মানুষটা মানুষকে মানুষ বলেই মনে করে না, যেই মানুষটা কিছু মানুষকে ভাও দেয় না, তাদেরকে ইগনোর করে চলে, যেই মানুষটা নিজেকে অনেক বড় ব্যক্তি বলে মনে করে, সেখানে আমাকে এটা দেখাতে হবে যে আমারও একটা সম্মান আছে। সেই জন্য যেই মানুষটার কাছে আপনি এমন ব্যবহার করবেন, সেই মানুষটার কাছে আপনার আত্মসম্মান নষ্ট হবে আর সেই মানুষটা আপনাকে সস্তা ভাবতে শুরু করে দেবে। তো এমন সিচুয়েশনে আপনাকে সেই মানুষটাকে কনফিউজ করতে হবে, কারণ যত বেশি আপনি সেই মানুষটাকে কনফিউজ করে দিতে পারবেন, তত বেশি সেই মানুষটা পাগলের মতো আপনাকে ভালোবাসবে, আপনাকে গুরুত্ব দেবে। কারণ আপনি নিজে একটু ভেবে দেখুন, সেই মানুষটার এমন ব্যবহারের কারণে আপনি কনফিউজ হয়ে যাচ্ছেন, আর যেটার কারণে সেই মানুষটাকে নিয়ে আপনি বেশি চিন্তা ভাবনা করছেন। কারণ যখন কোনো বিষয় নিয়ে আমরা কনফিউজ থাকি, তখন সেই জিনিসটা নিয়ে আমরা বেশি চিন্তা ভাবনা করতে শুরু করে দিই, আর যখনই আপনি কোনো বিষয় নিয়ে বেশি চিন্তা ভাবনা করবেন, তখনই আপনি সিরিয়াস হয়ে যাবেন। তো সেই মানুষটা আপনার সঙ্গে এমন আজব আজব ব্যবহার করছে, আপনি কনফিউজ হয়ে যাচ্ছেন, আর যেটার কারণে আস্তে আস্তে আপনি সেই মানুষটাকে নিয়ে সিরিয়াসও হয়ে যাচ্ছেন। তো এখন আপনাকে সেই মানুষটাকে কনফিউজ করতে হবে। দেখুন, প্রথমে সেই মানুষটা যে আপনার কল মেসেজের রিপ্লাই দিচ্ছে না, তো প্রথমেই তাকে কল মেসেজেস করা বন্ধ করে দিন, হোয়াটসঅ্যাপে লাস্ট সিন অফ করে দিন। সেই মানুষটা যেন এটা না দেখতে পায় যে আপনি কখন অনলাইন আসলেন, আপনি কখন অফলাইন হলেন। দেখুন, সেই মানুষটাকে কনফিউজ করতে হলে আপনাকে তার সঙ্গে এমন ব্যবহার করতে হবে যে সেই মানুষটা এটা ভাবনার মধ্যে পড়ে যাবে যে হঠাৎ করে আপনি কিভাবে পরিবর্তন হয়ে গেলেন।
আমরা আসলে সামনের মানুষটাকেই পরিবর্তন করাতে ব্যস্ত থাকি, কিন্তু আমাদেরকে নিজেদেরকেই পরিবর্তন হবার দরকার। আপনি যদি পরিবর্তন হন তখন সামনের মানুষটা অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। দেখুন, যখন সামনের মানুষটা কল মেসেজে রিপ্লাই দিচ্ছে না তখন আপনি তাকে কল মেসেজ করা বন্ধ রাখুন। আর সেই মানুষটা যখন আপনার সঙ্গে কথা বলতে আসবে তখন আপনি তার সঙ্গে খুব ছোটখাটো কথা বলুন, শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ হু না, এভাবে আপনি তার সঙ্গে কথা বলতে থাকুন আর নিজের জীবনে ব্যস্ত থাকুন, নিজের জীবনে আনন্দে থাকুন। যদি আপনি সামনের মানুষটার কাছে বারবার রিকোয়েস্ট করেছেন, তার কাছে চোখে জল ফেলেছেন, ভালোবাসার ভিক্ষা চেয়েছেন, তো এমন পরিস্থিতিতে আপনার কি করা উচিত? এমন পরিস্থিতিতে সেই মানুষটাকে আপনাকে ছেড়ে দেওয়া উচিত। কারণ দেখুন, সেই মানুষটার কাছে আবার আপনার ভ্যালু বাড়াতে হবে। আর যেই মানুষটার কাছে আপনার কোনো ভ্যালু নেই সেই মানুষটা আপনাকে ভালোবাসতে পারবে না, আপনাকে রেসপেক্টও করবে না। দেখুন, এমন সিচুয়েশনে যদি আপনি সামনের মানুষটাকে ছাড়তে না পারেন, যদি তার জীবন থেকে আপনি দূরে সরতে না পারেন, আপনি তার কাছে রিকোয়েস্ট করার কারণে যদি সেই মানুষটা আপনার সঙ্গে কথাও বলে, তারপরেও সেই মানুষটা আপনাকে গুরুত্ব দেবে না, আপনাকে কোনো ভ্যালুই দেবে না। কারণ সেই মানুষটা আপনাকে সিকিউর ভেবে নেবে, সে এটা জানবে যে সে যা বলবে আপনি তাই শুনবেন, আপনি তাকে ছেড়ে কোথাও যাবেন না। আর রিলেশনশিপ পুরোপুরিভাবে সেই মানুষটার কন্ট্রোলে চলে যাবে। আর প্রত্যেকটা মানুষই এটা চায় যে রিলেশনশিপ যেন তার মতে চলে, সে যেটা বলবে তার প্রিয় মানুষটা যেন সেটাই শুনে সেই কাজ করে। আর তখন আপনিও বাধ্য হবেন তার সব কাজ করতে, তার কথা মতো চলতে। সেই মানুষটার যখন মন চাইবে আপনার সঙ্গে কথা বলবে, আপনার প্রতি ভালোবাসা দেখাবে, যখন তার মন চাইবে না তখন আপনাকে ইগনোর করবে। 3 নম্বর পয়েন্ট, আর যদি সেই মানুষটা আপনার কল মেসেজেস ইগনোর করছে, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনার সঙ্গে কথা বলতে চায় না, কিন্তু সেই মানুষটা ভিতরে ভিতরে অন্য কারোর সঙ্গে কথা বলছে, সম্পর্কের মাঝে কোনো থার্ড পার্সনকে নিয়ে চলে এসেছে, তো এমন সিচুয়েশনে আপনি কি করবেন? দেখুন, যেই মানুষটা লয়াল, যেই মানুষটা আপনার সঙ্গে সৎভাবে আছে, সেই মানুষটা যদি আপনাকে দুটো চড়ও মারে তো তার হাতে দুটো চড় খেয়ে নিন। কিন্তু যেই মানুষটা বেইমান, যেই মানুষটা আপনাকে ভিতরে ভিতরে ঠকাচ্ছে, দেখুন যদি সেই মানুষটা ভুল করে তো সেটা ক্ষমা করা যায়। হয়তো সে ব্যস্ত আছে, আপনাকে ইগনোর করছে, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, বা ভুল বুঝাবুঝি হয়েছে, সেই জন্য সেই মানুষটা আপনাকে ইগনোর করছে। তো যে কোনো কারণে সে আপনাকে ইগনোর করুক না কেন, তো সেটা ক্ষমা করা যাবে। কিন্তু সেই মানুষটা অন্য কারোর সঙ্গে কথা বলছে, আপনাকে ঠকাচ্ছে, আপনার সঙ্গে চিট করছে, তো এরকম মানুষকে ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না। কিন্তু তারপরেও বহু মানুষ আছে এটা জানে যে সামনের মানুষটা কোনো থার্ড পার্সনের সঙ্গে কথা বলছে, রিলেশন তৈরি করছে, তারপরেও তাকে বোঝানোর চেষ্টা করছে, তার কাছে রিকোয়েস্ট করছে, এটা দেখাচ্ছে যে দেখো আমি কতটা গুড বয়, আমি কতটা গুড গার্ল। দেখুন, কোনো মানুষকে এমনভাবে বোঝানোর দরকার নেই। যেই মানুষটার কাছে আপনার ভ্যালু থাকবে সেই মানুষটা আপনাকে সময় দেবে, আপনাকে গুরুত্ব দেবে। সেই মানুষটা কোনো প্রধানমন্ত্রী নয় বা কোনো বিজনেসম্যান নয় বা তার কোনো কোটি টাকার ডিল চলছে সেই জন্য আপনাকে সময় দিতে পারছে না।
এমনটা তো নয়। কারণ যেই মানুষটা দিনরাত 24 ঘন্টা বিজি থাকে, সেই মানুষটার কাছেও যেই জিনিসটার গুরুত্ব বেশি সেই জিনিসটার প্রতি সেই মানুষটা সময় দেয়। সেই জন্য সামনের মানুষটার কাছেও যদি আপনার গুরুত্ব থাকে, সেই মানুষটাও আপনাকে সময় দেবে। দিনে 24 ঘন্টার মধ্যে 5 মিনিট 10 মিনিট হলেও সেই মানুষটা আপনার সঙ্গে কথা বলবে। কিন্তু সেই মানুষটা আপনাকে একেবারে সময় দিতেই চায় না, আপনাকে বারবার ইগনোর করেই যাচ্ছে, আর দিনের পর দিন এভাবে আপনার সঙ্গে ব্যবহার করে যাচ্ছে, আপনি কনফিউজ হয়ে যাচ্ছেন। তো এমন মানুষকে আপনার ছেড়ে দেওয়া উচিত। যেই মানুষটা আপনার মেসেজ দেখার পরেও না দেখার বাহানা করছে, সেই মানুষটা আপনার এফোর্ট দেখতে পাবে, সেই মানুষটার আপনার এফোর্টও দেখতে পাবে না। আপনি যে তার জন্য দুঃখ কষ্ট পাচ্ছেন এটাও সেই মানুষটা বুঝতে পারবে না। কারণ যেই মানুষটাকে নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনা করি না, আমরা এটা যখন ভেবে নিই যে ওই মানুষটা আমার জীবনে থাকলেও কি আর না থাকলেও কি, বা ওই মানুষটাকে আমি আমার জীবন থেকে দূরে সরিয়ে দেব, ওই মানুষটাকে আমি ছেড়ে দেব, তখন সেই মানুষটা যদি আমার কাছে কান্নাকাটি করে চোখের জল ফেলে ছটফট করে মারাও যায়, তারপরেও তার জন্য আমার এতটুকুও দুঃখ কষ্ট হবে না। এই ছোট্ট একটা বিষয় আমরা বোঝার চেষ্টা করি না, আমরা জোর করে সামনের মানুষটার কাছ থেকে ভালোবাসা পাওয়ার চেষ্টা করি। তো জোর করে কখনো ভালোবাসা পাওয়া যাবে না। যদি সেই মানুষটা মনে মনে এটা ভেবে নেয় যে সেই মানুষটা আপনার সঙ্গে কথা বলবে না, আপনাকে সময় দেবে না, আপনার সঙ্গে আর সম্পর্কে থাকবে না, তখন আপনি যা কিছু করে ফেলান না কেন তারপরেও সেই মানুষটা আপনাকে ছেড়ে চলে যাবে। হ্যাঁ, এটা ঠিক যে একটা সময় পর সেই মানুষটা তার ভুল বুঝতে পারবে যে সে তার জীবন থেকে কাকে হারিয়েছে, তখন হয়তো সেই মানুষটা আবার আপনার জীবনে ফিরে আসতে চাইবে। সেই জন্য বহু মানুষের ব্রেকআপের পর তার এক্স আবার তার জীবনে ফিরে আসে। কিন্তু যখন সামনের মানুষটা আপনাকে ইগনোর করছে, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, তখন সেই মানুষটা কোনো কিছুই বুঝতে চাইবে না, আর সেই মানুষটার তখন কোনো দুঃখও হয় না, কোনো কষ্টও হয় না। কারণ যেভাবে আপনি সেই মানুষটার সঙ্গে কথা বলার জন্য তড়পাচ্ছেন, তার অপেক্ষায় আছেন, সেই মানুষটার মধ্যে যদি এতটুকু ফিলিংস থাকতো, সেই মানুষটার যদি আপনার সঙ্গে কথা বলার জন্য এতটুকু কষ্ট হতো, তাহলে ডেফিনেটলি সেই মানুষটা আপনার সঙ্গে কথা না বলে থাকতেই পারতো না। সেই মানুষটা আপনার সঙ্গে কথা না বলে পুরো দিন কাটিয়ে দিচ্ছে, এর মানে সেই মানুষটা আপনার অপেক্ষাও করছে না, আর আপনার জন্য তার কোনো দুঃখ কষ্টও হচ্ছে না। তো এমন মানুষের কাছে কেন আপনি রিকোয়েস্ট করবেন, কেন তাকে এটা বলবেন যে তুমি আমাকে গুরুত্ব দাও, আমি তোমার জীবনের একটা অংশ, তুমি আমার সঙ্গে এমন ব্যবহার কেন করছো? তো কোনো দরকার নেই এমন মানুষকে বারবার বোঝানোর, এমন মানুষের কাছে ভালোবাসার ভিক্ষা চাওয়ার। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বন্ধু বান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন।